আসসালামু আলাইকুম, Rafiya's daily info YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? দীর্ঘ কয়েকদিন পরে আবার একটি blog video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ আমাদের এখানে তো শীতকাল চলছে, আর শীতকালে তো বাংলাদেশে মানে নানা রকমের পিঠাপুলি তৈরি করা হয়। আজকে ঘুম থেকে উঠেই মা বলল আমাদের কিছু পিঠা তৈরি করবে, তো সেই কারণে মায়ের কাজে সাহায্য করছি। আর এই যে পিঠাগুলো যেহেতু কলার পাতায় রাখলে খুব ভালো হয়, তাই আমি মাঠে চলে এসেছি কলার পাতা নিতে। আমাদের বাড়ির নিকটে আরও অনেকগুলো কলার বাগান আছে, কিন্তু সেগুলো অন্যের, তাই আমরা চলে এসেছি আমাদের একটু ছোট কলার গাছ আছে সেখানে পাতা নিতে। তো চলুন আমরা দেখে নিই যে আমরা কেমন পিঠা তৈরি করি। পিঠাটা তৈরি করার জন্য মা প্রথমে একটি রুটি বলে নিল। রুটিটা বলছে বলে এই যে নিচে যে শেপ আকারের দেখছেন লুচির মতো, আমরা ঠিক অমনটা পুরো রুটিটাও অমন করে নিচ্ছি, ফলে ওই আমাদের একটু সুবিধা বেশি হয় মুখ মারার জন্য। এদিকে আমি এই যে মুখ মারার কাজটা, মুখটা যে আটকাতে হবে সেই কাজটা আমি করছি। আমি অবশ্যই ডবল করে মুখ মেরে নিই, তা না হলে তেলের মধ্যে ছাড়লে অনেক সময় মুখটা খুলে যায়। এই যে এভাবে মুখ মেরে নেবেন। তারপরে আমার এই যে সব মুখ মারা যখন কমপ্লিট হয়ে গেল, এই যে দেখেন অনেক পিঠা। কারণ আমরা গ্রামে বাস করি, আর গ্রামের মানুষের মধ্যে সবার সাথে সবার সম্পর্কটা অনেক ভালো থাকে, যার কারণে একটু যেই করুক না কেন একটু বেশি করা লাগে। তারপরে মা আমাদের হচ্ছে মাটির চুলার উপরে ছড়িয়ে দিল পিঠাগুলো। মাঝে মাঝে মা একটু কড়াইটা নেড়ে নিচ্ছে যাতে তেলটা মানে সব দিকে ছড়িয়ে যায়। এভাবে কিছুক্ষণ মনে করেন পাঁচ মিনিট পরে পিঠাটা আবার এই যে দেখেন কি সুন্দর লালচে একটা কালার চলে এসেছে। আমার মা নেড়ে চেড়ে দিচ্ছে যাতে সব পিঠগুলো খুব সুন্দরভাবে মচমচে করে ভাজা হয়। আর আমার মা পিঠা ভাজতে ভাজতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে আমাদের পিঠা তৈরি হয়ে গেছে, মা নামিয়ে ফেলছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। খোদা হাফেজ।